আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওটি আপনারা অনেকেই দেখেছেন, অনেকেই অনেক ধরনের কমেন্ট করেছেন।
আমি একটা যে কথা বলতে চাই, আপনি শুনে আমার ফেসবুকে ছেড়ে দিবেন, আমার কথাটা পরিষ্কার। আমি আমার মহল্লার উদ্দেশ্যে, আমি আমাদের নতুন প্রজন্মের উদ্দেশ্যে দু চারটা কথা বলবো। উদ্দেশ্য হলো এরকম যে আমার এই মহল্লায় হুজুর থাকাকালীন হুজুরের যদি কোনো দোষই থাকতো তাহলে হুজুরকে আমরা রাখতাম না, হুজুরের কথা যে হুজুর আপনি পথ আপনি ধরেন, হুজুরের কোনো দোষটা আমরা পাই না। আর একটা কথা আমি বারবার বলি যে আমরা একজন লোককে আমরা সম্মান করব না, তবে তাকে তো আমরা বেয়াদবি করার কোনো অধিকার আমাদের নাই। এই কথার জন্য আমরা সবাই জানা নেই, একজন ইমাম সাহেব সবার ঊর্ধ্বে, এটা আমি জানি। যত অপরাধ দেয় যেহেতু করতে হয়, কিছু অপরাধ একটা অপরাধের জন্ম দরকার না, একটা অপরাধ করতে যায়। কিন্তু আমি বারবার অনুরোধ করবো, ইমাম সাহেব সকলের ঊর্ধ্বে বিচারক, ইমাম সাহেব আমি ইজ্জত না করি, আমি সাইকেলে চলে যাবো, তাকে আমি বেয়াদবি করার কোনো অধিকার নেই। আমরা যেন কাউকে বেয়াদবি না করি, সকলেরই সমান মুরব্বী আছে, সকলকে জন্য আমরা এই জিনিসটা আমরা বুঝি। এই জন্য আমি বিশেষভাবে অনুরোধ করবো সমাজ।
আসসালামু আলাইকুম। আসলে যে ঘটনা ঘটছে এটা আমরা একই গ্রামের,
কথা জুত লাগে না,
এটা অনেক বড় আকার ধারণ করছে। হ্যাঁ, যেহেতু চেয়ারম্যান মহোদয়ের উদ্যোগে আমাদের গ্রামের দুইজন মেম্বার আছে, ওনাদের উদ্যোগে আলহামদুলিল্লাহ সমাপনীর পথে। তো আমরা চাই, যেহেতু মিডিয়ার যুগ, আগেরটা সরছে, তো আমরা যাদের সাথে একটু বাক বিতণ্ডা হয়েছে, এখানে তিন চারজন আছে, সবাই আমাদের কাকা ভাই এরকম লোক মুরব্বী। আসলে এটা অনাকাঙ্ক্ষিত হয়ে গেছে। তা আমি চাই চেয়ারম্যান মহোদয়ের কাছে অনুরোধ করবো যে আমাদের মোল্লাবাড়ি ইমাম সাহেব এবং গাজীবাড়ি ইমাম সাহেব, তাদের সাথে একটু মুসাফাটা একটু ক্যামেরার সামনে, একটু ক্যামেরার সামনে, মুসাফাটা একটু ক্যামেরার সামনে, মুসাফাটা এটা আমরা
আমার বিরুদ্ধে
এটা যদি করে দেন তাহলে আমরা এই মিডিয়াতে আমরা তার সাথে
আমার কথা হলো আমি অপরাধ করবো না, ক্ষমা চাইবো না।
মনে কিছু থাকবে না, আমরা মিলিয়ে দিচ্ছি।
ঠিক আছে।
না, না, আমি এখন যেটা বলছি, মাইনুদ্দিনের কথা দেখি টাইমে বলি, শুনেন, মূলত আমরাই তো আসছি,
আগে ভিডিও ছেড়ে দেখো, এটা ছেড়ে দিও।
আমরা আসছিলাম। আর এই বিষয়টা এখন আসলে এটা আমাদের শুধু নয়াচর আর আদিয়াবাদের ভিতরে সীমাবদ্ধ না, এটা মোটামুটি পুরা জেলা ভিত্তিক হয়ে গেছে। মাইনুদ্দিনের যে কথাটা বলছে এটা করলে আমাদের সমাজের জন্য, আমাদের আদিয়াবাদ নয়াচরের জন্য এই জিনিসটা।
আচ্ছা, এটা একটা ভিডিও করেন, এটা ভিডিও করেন।
তারা দুইজনে একটু মুসা বাড়ায় সামনে থেকে গেল, এই তুমি রাখো সামনে থেকে।
এই জিনিসটা আমরা ভালো দৃষ্টিতে দেখি না, এটা তোমার ভুল হয়েছে। আয় ওরা তোলাই হুজুরের কাছে,
আপনি দেখে রাখবা, ইমাম সাহেব আপনি দেখে রাখুন ব্যাক কর মোবাইলে, এটা এমনি বুঝতে পারতো না।
হুজুর উঠেন, হুজুরের কাছে গজলের ভুল হয়েছে।
জিনিসটা আমি বুঝতে পারি নাই, বলেছি।
হুজুর আমরা ক্ষমা করে দিব। হ্যাঁ, হুজুরের প্রতি আমার একটা আহ্বান, যেটা হয়েছে না হয়েছে এলাকার সকল মুসল্লি সকল মানুষ আপনি দিনের পথে আনবেন, সবাই আপনার দিবেন, আপনি ইয়া করবেন।
যাও বসো বসো, দাঁড়ায় যাও। চেয়ারম্যান বলে গেছে তো, বলে গেছে।
হ্যাঁ ঠিক আছে। হুজুর আপনার মনের ভিতরে কোনো কষ্ট আছে?
আপনি বলেন, দাঁড়ায় বলেন, দাঁড়ায় বলেন সবার উদ্দেশ্যে।
আপনি বলেন হুজুর।
এটা করাতে আমাদের
তুমিও দাঁড়াও, তুমিও দাঁড়াও, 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 আমরা বলে বুঝি না।
এই কথাটা আপনি বলে দেন সেলিম ভাই, আপনি এই কথাটা বলে দেন যে আজকে আমাদের সমাধান হয়ে গেছে, এটা নিয়ে আর ছড়াবেন
আচ্ছা, সবাই একটু চুপ থাকেন।
দাঁড়াও,
হ্যাঁ হ্যাঁ শেষ হইতাছে।
আপনি দিকে হাত দেন, হাত।
ভাই কেউ কথা না বলি।
নয়াচরবাসীর উদ্দেশ্যে আমি দু একটা কথা বলছি। মাজার এবং মাজার নিয়ে যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটা ঘটছে, আপনারা যারা নয়াচরবাসী আছেন সকলের সহযোগিতায় উলামা পরিষদের লোকজনের একান্ত ইচ্ছায় উভয় পক্ষের আন্তরিকতায় এই বিষয়টা সুন্দরভাবে আজকে গ্রামবাসীর সামনে নিষ্পত্তি করা হইল।
না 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 না, মাপ চাই, আমরা ফোন দিতেছি একটু পরে, 1 মিনিট পরে। আচ্ছা আচ্ছা।
অদূর ভবিষ্যতে আমরা অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনার সূত্রপাত করব না এবং যে নির্দেশনা দিছি আপনারা এইভাবেই সবাই চলবেন।
আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। চলেন।